বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ফিরতে চান শেখ হাসিনা, দলনেত্রীকে ঢাকায় ফেরাতে গোপনে আন্দোলনের প্রস্তুতি আওয়ামী লীগের। বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ৫ আগস্ট নিয়ে রাষ্ট্রপতির বাণী দ্য ওয়ালের হাতে ইউনূসের চেয়েও কড়া সমালোচনা করেছেন শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ৫ আগস্ট নিয়ে প্রধান উপদেষ্টার বাণী দ্য ওয়ালের হাতে ক্ষমতা হস্তান্তরের অঙ্গীকার ইউনূসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো জুলাই আন্দোলনের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের রণক্ষেত্র শাহবাগ মোড়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব সর্বক্ষেত্রে ব্যর্থতার দায়ে ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করল গণতান্ত্রিক বাম ঐক্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফিরতে চান শেখ হাসিনা, দলনেত্রীকে ঢাকায় ফেরাতে গোপনে আন্দোলনের প্রস্তুতি আওয়ামী লীগের। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। বদলের বাংলাদেশে আগামী এক সপ্তাহের মধ্যে ভারতে পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঢাকায় ফেরানোর দাবিতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দলীয়ভাবে নেতাকর্মী সমর্থকদের ঢাকায় সমবেত হতে বলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কথাটি ছড়িয়ে পড়েছে, যা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। সম্প্রতি বাংলাদেশের গোয়েন্দা পুলিশের একটি গোপন রিপোর্টে এমন তথ্য উল্লেখ করা হয়েছে। বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়ে বাংলাদেশের সব থানাকে সতর্ক থাকতে বলা হয়েছে। বাংলাদেশের গোয়েন্দাদের ধারণা, আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানী ঢাকাতে অস্থিরতা তৈরির পরিকল্পনা করছেন কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন। শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে তারা ঢাকায় সমবেত হওয়ার চেষ্টা করছেন। এই প্রেক্ষাপটে নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কায় সতর্ক অবস্থানে বাংলাদেশ পুলিশ প্রশাসন। সেই কার্যক্রমের অংশ হিসাবে বাংলাদেশের গোয়েন্দা শাখা থেকে সব থানায় একটি চিঠি পাঠানো হয়। এতে অস্থির পরিস্থিতি মোকাবেলায় পুলিশ সদস্যদের জন্য ৮ দফার নির্দেশনা দেওয়া হয়। বাংলাদেশের গোয়েন্দা পুলিশের নির্দেশনাগুলো হলো: সন্দেহভাজনদের গতিবিধি পর্যবেক্ষণ, যাদের নামে মামলা আছে তাদের মোবাইল ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে শনাক্ত করে গ্রেপ্তার, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসানো, নৌঘাট, রেল স্টেশন ও বাস স্ট্যান্ডে নজরদারি বাড়ানো, বিএনপি ও জামায়াতপন্থী স্থানীয় নেতাদের সহায়তায় ঢাকামুখী যাত্রা প্রতিহত করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি করে উস্কানিদাতাদের শনাক্তকরণ, অর্থদাতাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া, ভাড়ায় চালিত গাড়ি ও স্ট্যান্ডগুলোর ওপর নজর রাখা।
এ ব্যাপারে ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার মিডিয়া তালেবুর রহমান জি 24 ঘন্টার বাংলাদেশ প্রতিনিধিকে টেলিফোনে বলেন, নগরীতে ফুট ও নাইট পেট্রোল, নতুন নতুন চেকপোস্ট এবং মিনি টিম গঠন করে কাজ করা হচ্ছে। যেসব এলাকা অস্থিরতা ঝুঁকিতে আছে সেখানে বাড়তি ফোর্স মোতায়েন করা হয়েছে। তবে সতর্ক অবস্থানে থাকতে দেওয়ার নির্দিষ্ট কোনো চিঠির বিষয়ে নিশ্চিত কোনো তথ্য দেয়নি উপকমিশনার মিডিয়া তালেবুর রহমান। তিনি বলেন, হুমকি বা গুজব পেলে আমরা নিয়মমাফিক প্রস্তুতি নেই, যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে। বাংলাদেশ পুলিশ সবসময় সচেতন ও সতর্ক রয়েছে। ৫ আগস্ট নিয়ে রাষ্ট্রপতির বাণী দ্য ওয়ালের হাতে, ইউনূসের চেয়েও কড়া সমালোচনা করেছেন শেখ হাসিনা। আগামী আগস্ট মঙ্গলবার বাংলাদেশে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে বিশেষ বাণী দেবেন দেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সেটি ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। তাৎপর্যপূর্ণ বিষয় হল, বাণীতে তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চেয়েও কড়া ভাষায় সমালোচনা করেছেন শেখ হাসিনা সরকারের। ২০২৩ সালে হাসিনা সরকারই অবসরপ্রাপ্ত বিচারক মোহাম্মদ শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি করেছিল। হাসিনা স্বয়ং তাকে রাষ্ট্রপতি পদের জন্য মনোনীত করেছিলেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হন। বিএনপি সহ সব বিরোধী পক্ষ ওই নির্বাচন বয়কট করে। হাসিনা মনোনীত সেই রাষ্ট্রপতি গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে যে ভাষণ দিয়েছেন তার কপি the ওয়ালের হাতে এসেছে। সেটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ ও প্রচার করা হবে আগামী মঙ্গলবার। তবে ইতিমধ্যে যারা তাতে চোখ বুলিয়েছেন তারা কম বেশি সকলেই বিস্মিত। জল্পনা শুরু হয়েছে, রাষ্ট্রপতির ভাষণ কি মোহাম্মদ ইউনূস সরকারের লিখে দেওয়া, নাকি রাষ্ট্রপতি পদে টিকে থাকতে শাহাবুদ্দিন নিজেই ডিগবাজি খেলেন। বাণীতে বর্তমান সরকারের সঙ্গে তাল মেলানোর আভাস স্পষ্ট। যদিও কথা শুরু হয়েছে, অনির্বাচিত সরকারকে রাষ্ট্রপতির ভাষণ লিখে দিতে পারে। বাণীতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন কোথাও শেখ হাসিনার নাম করেননি, কিন্তু গণ অভ্যুত্থানের আগের পরিস্থিতি কঠোর নিন্দা করে বুঝিয়ে দিয়েছেন তিনি হাসিনার শাসনকেই নিশানা করেছেন। বলেছেন, বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে ২০২৪ সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণসহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য।
৫ আগস্ট নিয়ে প্রধান উপদেষ্টার বাণী, দ্য ওয়ালের হাতে ক্ষমতা হস্তান্তরের অঙ্গীকার ইউনূসের। আগামী ৫ আগস্ট মঙ্গলবার বাংলাদেশে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি। দিনটি বিশেষ মর্যাদার সঙ্গে পালন করবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ওই দিন জাতীয় ছুটি ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি নিয়ে ৫ আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দেশবাসীর উদ্দেশ্যে যে বাণী দিয়েছেন তা ওই দিন আনুষ্ঠানিকভাবে প্রচার করা হবে। তাদের বাণীর কপি the ওয়ালের হাতে এসেছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তার বাণীতে গণ অভ্যুত্থানের নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন, সমবেদনা জানিয়েছেন আহতদের। বাণীতে তিনি বলেছেন, একটি নিরপেক্ষ, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে অন্তর্বর্তী সরকার অঙ্গীকারবদ্ধ। তবে নির্বাচন কবে নাগাদ হবে সে বিষয়ে তিনি বাণীতে কিছু উল্লেখ করেননি। বিএনপি সহ কয়েকটি দল ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবিতে ময়দানে সরব, কিন্তু ইউনূস সরকার এখনও ভোট নিয়ে নির্বাচন কমিশনকে কিছু বলেনি। স্বভাবত নির্বাচন নিয়ে রাজনৈতিক বিবাদ চলমান। গণ অভ্যুত্থান ও সরকারের বর্ষপূর্তিতেও ভোটের দিনক্ষণে ইউনূসের নীরবতা রাজনৈতিক বিবাদ আরও প্রসারিত করবে বলে সব মহল মনে করছে। বাণীতে ডক্টর ইউনূস বলেছেন, গত বছর সংগঠিত গণ অভ্যুত্থানের উদ্দেশ্য ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা। সেই লক্ষ্যে কাজ করে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার। ইউনূস আরও বলেছেন, ৫ আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। প্রধান উপদেষ্টা বাণীতে শেখ হাসিনার জামানা ১৬ বছর নিয়ে অনাচার, বঞ্চনা, অপশাসনের অভিযোগ করে বলেছেন, পতিত স্বৈরাচার ও তার স্বার্থলোভী গোষ্ঠী এখন দেশকে ব্যর্থ করার ষড়যন্ত্রে লিপ্ত। সকলে মিলে ষড়যন্ত্র ব্যর্থ করতে হবে। জুলাই আন্দোলনের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের রণক্ষেত্র শাহবাগ মোড়। জুলাই আন্দোলনকারীদের দুই পক্ষের মারামারি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় রণক্ষেত্র রাজধানী ঢাকার শাহবাগ মোড়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ গিয়ে তাদের ছত্রভঙ্গ করে দিলে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়। শুক্রবার সন্ধ্যায় ঢাকার শাহবাগ মোড়ে ওই ঘটনা ঘটে। জুলাই সনদের দাবিতে রাস্তায় অবরোধ করে দ্বিতীয় দিনের মতো আন্দোলন করেছিলেন জুলাইয়ের আহত ও নিহতদের পরিবারের সদস্যদের একটি অংশ। সর্বক্ষেত্রে ব্যর্থতার দায়ে ইউনূসের পদত্যাগ দাবি করল গণতান্ত্রিক বাম ঐক্য। গণতান্ত্রিক বাম ঐক্য আয়োজিত আজ ৩ আগস্ট ২০২৫ রোববার সকাল ১০টা ৩০ মিনিটে জাতীয় প্রেসক্লাবের সামনে সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সভায় বক্তাগণ বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র ক্ষমতায় এক বছর পার করেছে।
দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার মধ্যবর্তী সময় সংবিধানের ১০৬ ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টের রেফারেন্স এই অন্তর্বর্তী সরকার রাষ্ট্রপতির নিকট শপথ নেয়। স্বৈরাচার বিরোধী আন্দোলনে সকল অংশীজন মৌলিক কিছু সংস্কার ও গণহত্যার বিচার করার দাবি করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। প্রথমে ৬ সংস্কার কমিশন গঠন করা হলে গণতান্ত্রিক বাম ঐক্য জোট সহ সকল অংশীজন সব ধরনের সহযোগিতা করে। পরবর্তীতে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হলে সকল অংশীজনের সাথে গণতান্ত্রিক বাম ঐক্যজোট অংশ নেয়।